বিদেশে গিয়েছেন বউকে রেখে, এখন হঠাৎ করে কয়েক বছরের মাথায় জানতে পারলেন বউ অন্য পুরুষের সঙ্গে ভেগে গিয়েছে, আপনাকে divorce লেটার পাঠিয়ে অন্য পুরুষের সঙ্গে সে পালিয়ে গিয়েছে। এখন দেশে আসার পর আপনার কাছে সে দেনমোহরের জন্য মামলা দায়ের করলো, তাহলে আপনি কি এ ধরনের স্ত্রীর দেনমোহরের টাকা পরিশোধ করতে বাধ্য থাকবেন? যেহেতু আপনার স্ত্রী পরকীয়া করে পালিয়ে গিয়েছে অন্য পুরুষের সাথে এবং নিজ থেকেই আপনাকে divorce দিয়েছে। এখন কোনো স্ত্রী যদি নিজ থেকে আপনাকে divorce দিয়ে থাকে এবং জঘন্যতম কাজ করে যে একজন স্বামী থাকা অবস্থায় সে অন্য পুরুষের সঙ্গে ভেগে যেয়ে তারপর আপনাকে divorce দেয়, যেটাকে আমরা পরকীয়া বলে জানছি, এই ধরনের স্ত্রীও যদি আপনার কাছে দেনমোহরের টাকা চেয়ে মামলা দায়ের করে, তবুও আপনি দেনমোহরের টাকা পরিশোধ করতে বাধ্য থাকবেন। কেন বাধ্য থাকবেন জানেন? কারণ স্ত্রী আপনাকে divorce দিল কি দিল না, স্ত্রী পরকীয়া করলো কি করলো না, স্ত্রী কতটা জঘন্য, স্ত্রীর পেশা কতটা জঘন্য, এটা বিষয় না। বিষয় হচ্ছে আপনি তাকে বিয়ে করেছেন কি না। আপনি যদি কোনো নারীকে বিবাহ করে থাকেন, তাহলে ওই বিবাহ করার মজলিস হতেই ওই নারী তার দেনমোহরের টাকা পাওয়ার জন্য হকদার হয়ে যায়। সেটা কিয়ামতের দিনও আপনাকে পরিশোধ করতে হবে। যদি আপনি কিয়ামত পর্যন্ত পরিশোধ না করেন, মৃত্যুর পরে যে হলেও আপনাকে ওই দেনাটা পরিশোধ করতেই হবে। আপনারা ভালো করেই জানেন যে দেনা থাকা অবস্থায়, ঋণ থাকা অবস্থায় কেউ যদি মারা যায়, তাহলে পরকালে যে তার কি শাস্তি হয় বা ফলাফল কতটা ভয়ঙ্কর হয়, ঠিক সেম ফলাফল হবে স্ত্রীর দেনমোহরের ক্ষেত্রেও। স্ত্রী যতক্ষণ পর্যন্ত না ক্ষমা করে দেবে দেনমোহরের টাকার জন্য, ততক্ষণ আপনি তার কাছে ঋণী। দেনমোহরের টাকা পরিশোধ করতে আপনি যে কোনো অবস্থায় বাধ্য থাকবেন। তবে হ্যাঁ, অনেকেই বলেন আমার স্ত্রী আমাকে বাসর রাতেই মৌখিকভাবে দেনমোহরের টাকা মাফ করে দিয়েছিল, পরে যে আবার দাবি করছে, তাহলে এই যে দেনমোহরের টাকাটা মাফ করলো, এটা আমি কিভাবে প্রমাণ করব। আসলে এটা আপনি প্রমাণ করতে পারবেন না, কারণ মৌখিক কোনো ডকুমেন্টস ছাড়া, মৌখিক কোনো সাক্ষ্য পরবর্তীতে সে চাইলেই যে কোনো সময় ডিনাই করতে পারে। সুতরাং আপনার যদি মনে হয় সত্যি স্ত্রীর কাছ থেকে দেনমোহরের টাকা মওকুফ করে নেওয়ার ব্যবস্থা করবেন এবং স্ত্রী যদি রাজি হয়, তাহলে অবশ্যই একটা স্টাম্প পেপারে সাক্ষীদের সামনে এই বিষয়টা নিশ্চিত করতে হবে। আবার অনেকেই জানেন না, এই দেনমোহরের বিষয়টা এমন একটি বিষয় যে আপনি বিয়ের সময় দেনমোহরের টাকাটা কম নির্ধারণ করেছেন, পরবর্তীতে আপনার স্ত্রী চাইলে আবার এই অ্যামাউন্টটা বাড়াতে পারে ডকুমেন্টসের মাধ্যমে। তার মানে দেনমোহরের টাকা স্ত্রী চাইলে আবার বাড়িয়ে কাবিননামা করতে পারে, এই ধরনের ব্যবস্থাও কিন্তু রয়েছে। সুতরাং আপনারা যে যেখানেই থাকুন না কেন, অনেকেই বলেন যে ইউনূস সরকার আসার পর স্ত্রী divorce দিলে শুনেছি কাবিনের টাকা দিতে হবে না। আসলে আপনি যদি ভাইয়া বিয়ে করে থাকেন, কাবিনের টাকা আপনাকে দিতেই হবে, সে মৃত্যুর পরে হোক বা এই পৃথিবীতেই হোক, সেটা আপনাকে মেনে নিতে হবে। যদি না স্ত্রী কি মওকুফ করে, মাপ করে, তাহলে আপনাকে দিতেই হবে। আর অনেকেই মনে করেন যে কাবিনের টাকা কম দেওয়ার কি কোনো সুযোগ নেই? সুযোগ একটু অবশ্য টেকনিক করলে আছে, সেটি হচ্ছে স্ত্রী মামলা করার পূর্বেই যদি আপনারা সালিশি বৈঠকের মাধ্যমে আপোষে মীমাংসার মাধ্যমে divorce দেন এবং বলেন কাবিনের টাকা একটু কম নিতে, সেটা যদি ধার্য করেন দুই পক্ষ মিলে, তাহলে এই একটা সমঝোতার মাধ্যমে কোর্টের বাইরে যেয়ে কাবিনের টাকাটা কমে মীমাংসা করতে পারেন। তাছাড়া আদালতে গেলে এটা কিন্তু আপনাকে সম্পূর্ণ দিতে হবেই। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।